ধর্মটা হচ্ছে বিজ্ঞান। জ্ঞানম পরমগুহ্যম যত বিজ্ঞান সমন্বিত, সম্পূর্ণ শাস্ত্রটা বিজ্ঞান। আজকে আমি বিজ্ঞানের আলোকেই আজকে রথযাত্রা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম দিন আমি একটু বিজ্ঞান ভিত্তিক আলোচনা করতে চাই। বলা হচ্ছে যে বিজ্ঞানের মতে সূর্য হচ্ছে পৃথিবীর প্রাণ কেন্দ্র। সূর্যের এক নাম আদিত্য বিষ্ণু। পৃথিবীর সৃষ্টির প্রথমেই প্রভু যে সৃষ্টি করলেন তাহা আদিত্য বিষ্ণুকে। বলা হচ্ছে যে এই সূর্য পৃথিবীর প্রাণ কেন্দ্র। বিজ্ঞানের মধ্যে সূর্যই পৃথিবীর প্রাণ কেন্দ্র, কারণ সূর্যই জল, স্থল, বায়ুমণ্ডলের উৎস। জল, স্থল এবং বায়ুমণ্ডলের উৎস। সূর্যের জন্য পৃথিবীর প্রাণের অধিকার সম্ভব হয়েছে। সূর্যের জন্যই পৃথিবীতে প্রাণের সঞ্চার। বলা হচ্ছে সূর্য সৃষ্টিকর্তার এক অমোঘ বিভূতি শক্তি। সূর্য বিশেষ উষ্ণতায় উষ্ণ করেন বলে জীবকুলকে, বিভিন্ন প্রজাতিকে, তিনি শুধু আমাদের মানবকেই নয়, পৃথিবীর সমস্ত প্রজাতিকে তিনি কি করে রক্ষা করেন। বলে কিভাবে সম্ভব এটা? আমাদের সাধারণ মানুষের, আমরা যারা মানব, আমাদের দেহের স্বাভাবিক উষ্ণতা কত বলেন তো? আপনারা কি জানেন আমাদের দেহের স্বাভাবিক উষ্ণতা কত? আটানব্বই ডিগ্রি সেলসিয়াস। যদি এর উপরে উঠে নিরানব্বই হয়, একশো হয়, বলে জ্বর হয়ে গেছে, দেহের টেম্পারেচার বেড়ে গেছে, তো জ্বর হয়ে গেছে। তো আমাদের মানবের দেহের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি সেলসিয়াস কখন? স্বাভাবিক সময়ে। বলা হচ্ছে একই সময়ে একই সময়ে পশু, পশু বলতে গবাদি পশু, বলা হচ্ছে গবাদি পশু, তার তাপমাত্রা কত? যদি থার্মোমিটার দিয়ে চেক করা হয় তখন তৎসময়ে পাওয়া যাবে একশো চার ডিগ্রি সেলসিয়াস। বলা হচ্ছে কি যে একই সূর্য তাপ বর্ষণ করছে মানব দেহে আটানব্বই ডিগ্রি আর পশুর দেহে একশো চার ডিগ্রি। বলে পাখি, পাখির দেহে একই টাইমে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা? স্বাভাবিক সময়ে একশো দশ ডিগ্রি সেলসিয়াস। আপনাদের কি মনে হয় আমাদের পাখির যে একশো দশ ডিগ্রি সেলসিয়াস, আমাদের দেহে যদি একশো দশ ডিগ্রি হয় আমরা বাঁচবো? বাঁচার সম্ভাবনা আছে?
কিন্তু অসীম, বলতেছে অমোঘ, এটাকে বলা হচ্ছে অমোঘ। সূর্য একই টাইমে তাপ বর্ষণ করছে পৃথিবীতে, মানবের দেহে আটানব্বই, পশুর দেহে একশো চার, পাখির দেহে একশো দশ ডিগ্রি সেলসিয়াস। এট এ টাইমে তিনজনকে সমান সমান মাপলে তার দেহের তাপমাত্রা এটা বের হয়ে আসবে। এটাই বিজ্ঞান, এটাই সনাতন, এটাই সনাতন শাস্ত্র বলতেছে, এটাই সনাতন শাস্ত্র। তাই বলা হচ্ছে যে এই বিশেষ উষ্ণতায় উষ্ণ করেন বলেই সূর্যের অপর নাম বিষ্ণু। সূর্যের অপর নাম বিষ্ণু, তাকে বলা হয় আদিত্য বিষ্ণু, মানে সর্বপ্রথম। যদি সর্বপ্রথম বলা হয় তাহলে পৃথিবীতে প্রথমে সূর্য। আর যদি বলা হয় গুরুদেবকে, আপনারা বলেন তো আদিত্য আদিগুরুকে, আপনারা কি জানেন পৃথিবীর প্রথম গুরুকে? পৃথিবীর প্রথম গুরু আপনারা যেই মন্দিরে আজকে বসে আছেন তিনি হচ্ছেন ভগবান শিব শঙ্কর। আদি গুরু বলা হয় কাকে? শিব শঙ্করকে। আর প্রথম আদিত্য বিষ্ণু সূর্যদেব। সূর্যের যাত্রাকে উপলক্ষ করে আমরা পালন করি জগন্নাথ দেবের রথযাত্রা। বুঝতে পারছেন না? আজকে যে এই যে গতকালকে যে শুরু হলো, যেটা আষাঢ়ের শুক্লপক্ষের আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়াতেই প্রথম শুরু এই ঘূর্ণীয়মান সূর্য কি করছে? এক জায়গায় স্থির হয়ে আছেন, আর তিনি এই পৃথিবী কি করছে? ঘুরছে। এই সূর্যকে সম্মুখে রেখে, আদিত্য বিষ্ণুকে সম্মুখে রেখে এই সূর্যকে সম্মুখে পৃথিবী প্রদক্ষিণ করছে। এটা হচ্ছে সেই জগন্নাথ দেবের রথ যাত্রা। তার থেকে পৃথিবীর যাত্রা থেকেই এই জগন্নাথ দেবের রথযাত্রা শুরু। বলা হচ্ছে যে রথ কেন আমরা পালন করব? রথ তু বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ রথে অবস্থিত জগন্নাথ দেবের শ্রীবিগ্রহ দর্শনে জন্মান্তর গ্রহণের দুঃখ হইতে মুক্তি পাওয়া যায়। কি পাওয়া যায়? মুক্তি লাভ হবে। এটা কিভাবে সম্ভব হবে? বলা হচ্ছে এটা একদম দৃঢ় বিশ্বাস, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম কৃত হয়। বলা হচ্ছে যে এটা বিশ্বাস, যে আমাদের সনাতন ধর্মের বিশ্বাস যে আমরা যেই দিন জগন্নাথ দেব এই রাস্তায় নেমে আসেন কি করার জন্য বলেন তো? ভক্তদের দর্শন দেওয়ার জন্য। আমরা যারা ভক্ত, যারা আমরা গোবিন্দের ভক্ত, তারা প্রতিদিন কোথাও না কোথাও।